আজি সারাদিন শুধু দুঁরুরুত আছিলাম দে, দুঁরুরুত আছিলাম দে। তই ঘরর মাইদ্দে মরদফোয়া ন তাহিলে এহন কিন্তু এব্বারে হারে হারে টের ফাইর, হারে হারে। যহন উয়ারে তামিমর আব্বু আছিল, মানি এত্তে মানি এদ্দুর মানি গিয়া ন লাগে। মানে যে সমত যিয়ান লাইগ্যে ইয়ান কল গরি হইলে আইস্যি, কল গরি হইলে আইস্যি। অবুক এহন কিন্তু হনো কিছু যেহেতু নিজে যাইয়েরে ন আনিলে উয়াইস্যে থাকো, উয়াইস্যে বই থাকো। এহন কিন্তু হারে হারে টের ফাইর। আইচ্ছা গত হদে হয়েকদিন আগে বাজার গইজ্জিলাম দে, মাছ টাছ বেগ্গিন কিনিলাম, মুরগি কিনা ন যায়। তো এতল্লা আজি মুরগির লাই আই গিয়ে গুদি, মুরগিন কিন্তু আঁর বরত্তুন আস্তে সমত লই আইদ্দে আর কি। মুরগি তবু এডে শহরত্তুন কিন্তু গেরামর মাইদ্দে 10 টিঁয়া, 15 টিঁয়া সস্তা আছে। তো আঁই আঁর বাড়িত গেই দে, আঁর বাড়িত্তুন আস্তে সমত মাইদ্দে মুরগি লই আইস্যি। তো মুরগি এডে অইলো দে যেডে 85 টিঁয়া, এডে বেচের দে 170 টিঁয়া। এডে গেরামর মাইদ্দে 170 টিঁয়া, এডে শহরর মাইদ্দে 185 টিঁয়া। যেদিন আঁরা আইস্যি, এদিন কিন্তু 185 টিঁয়া আছিল এডে, আঁরা 170 টিঁয়া গরি লই কেজি। তো ওই সন 10-15 টিঁয়া তফাত, বরাবর 15 টিঁয়া তফাত আছে। হনো সময় 10 টিঁয়া, হনো সময় 15 টিঁয়া, এইল্লে তফাত থাহে। তো আইচ্ছা মুরগি লই আইস্যি, এডে ফার্মর মুরগিও লই, ফার্মর মুরগি, তারফরে ওই সোনালি মুরগিও লই, সোনালি মুরগি ইন এক্কানা ড্রেসিং গরি লই। সোনালি মুরগির চামড়া ইন বলে মানে মজা, কুরকুইচ্চে, মানে <laughs> বেগ্গুনে হয় দে এক্কানা কুচকুচে কুচকুচে। তো আইচ্ছা চামড়া ইন লাক্কি। মুরগি টুরগি সামালিয়েরে এহন রান্নার হাজর মাইদ্দে আই যাইয়ুমগই। তই আগে আদা রসুন, আদা রসুন ন, আদা ছুলি রাক্কি দি ব্লেন্ড গরিবার লাই। তই এহন ব্লেন্ড গরিবার লাই ফ্রিজর মাইদ্দে রাহিবার গিয়া নাই, ওই কি হয় দে, আইস ট্রে ইন এরি, আইস ট্রে ইন নাই, বরফর গিয়া ট্রে এডে রাহে they in আর কি। তে ইন নাই, ইন ন কিনিও আইজু, তই এহন চিন্তা গরি দি কি ইন মাইদ্দে রাইক্কুম। তো এহন ডিম আনি দি, ডিমর এক্কান ট্রে আছে, এহন দি ডিমর ট্রে এনত আঁই তো এডে বিদেশর মাইদ্দে লই গরি রাইখতাম। এহন ডিমর ট্রে এনত মাইদ্দে লইয়েরে এব্বারে মানে বুদ্ধি হাডাই ফেলাই দি আর কি। তো ইয়ানর মাইদ্দে রাহি দি, রাহিয়েরে ফ্রিজর মাইদ্দে রাহি দি, বরফ গিয়া আদা ব্লেন্ড গরি রাখি দি আর কি, তো বেগ্গুনে গরে আঁইও গরি। তো রসুন ন গরি, রসুন আরেকদিন গইজ্জুম, যেহেতু এক হাতর হাজ হতক্ষণ ইয়ান গরন ফরের, হতক্ষণ ইয়ান গরন ফরের। তো ইন্দি সোনালি মুরগি আন্নি দে হদি তত্তাজা ফ্রেশ ফ্রেশ উগ্গো রাঁধি ফেলাই। এইল্লে শক্ত মুরগি দিয়েরে কি মজা, দেশি মুরগির মতো সোনালি মুরগি ইন দিয়েরে কিন্তু গুঁড়ো হচুর ছাড়া মজা। মানে বড় বড় গুঁড়ো হচুর ছাড়া ইন এত মজা অয় দে, এত মজা অয় দে, এইল্লে গুঁড়া গুঁড়া দিয়েরে এক্কান এক্কান আঁকি দিয়েরে রান্না গরিলে। আচ্ছা, ইনটিন দুইজ্জা রান্না টান্না গরি ফেলাই, রান্না গরিয়েরে আবার আই গেই গুদি কি ইন্দি সোফার হঅর ইনর মাইদ্দে এত হাঁসর অইয়ে দে। ইন আঁই গত বছর যাতে সমত মাইদ্দে ঢাকি টাকি গেই দি, ইন কিন্তু আর গিয়া গরা ন যায়। আর মানে খোলা টোলা ন যায়, তো এই আইয়েরে এই হাম গরি ফেলাইদ্দে আজিয়ে। আরো কিন্তু বউত হাম বাকি আছে, মানে একজনে আর হদিগ্গিন গইজ্জুম, এক্কান এক্কান আস্তে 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 গরন ফরের দেরি, তবু বেগ্গিন এক্কদিনে গইল্লে তাই বাইস্তান ন মরি যাইয়ুমগই। তো এক্কান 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 আজি এক্কান হালি এক্কান এইল্লে গরি গরি গরি, তো আজি সোফার কভার টভার ইন খুলি, তারফরে ডাইনিং টেবিলর কভার টভার খুলি, বেগ্গিন ধুই দিয়ুম। তো আবার হালিয়ে গুছান ফরিবো ইন। আচ্ছা, এহন বিকেল বেলা, বিকেল 5টার সমত আবার কি, আবার আগুলি ঘরর আবার হানা শেষ অই গেইয়ে হদিগ্গিন। তো হানা শেষ অই গেইয়ে দে এহন ইন ন আনিও ন ফারির। এহন হঅন ফরের, এই তো এহন টের ফাইদ্দে এরি, হারে হারে বুঝিদ্দে হাই মরদফোয়া ঘরত ন তাহিলে হারে হারে বুঝির দে এহন। মরতফোয়া ঘরত ন তাহিলে হাইয়েরে হনো কিছু শান্তি নাই, যেতক্ষণ ন আনিবে এতক্ষণ। মানে আর ন ওইসে ফরি তাইবে দে। এইল্লে আর কি। আচ্ছা, বাজারত গেই গই 5টা, 5:30টার দিকে আবার বাজারত গেই, বাজারত্তুন এই বাজার ঝরর ভুতরে, ঝরর ভুতরে আধা ভিজি, লুচ্চো বুচ্চো কুরো ভিজে অই, কুরো ভিজে অইয়েরে যাইয়েরে তোরা গরি ফুরুট টুরুট আনিলাম। তারপর আবার ঘরর বিস্কুট টিস্কুট বেগ্গিন শেষ অই গেইয়ে। তো এডে ব্যাগ ডইল্লে বিস্কুট টিস্কুট লই, কাসুন্দি লই, তারপরে সয়া সস লই, সস লই, মানে এক্কান ফুরাইলে আরেক্কান দেহা দে, এক্কান ফুরাইলে এক্কান দেহা দে না, মানে বার বাজারত যাইলে তো আঁরা ন লইয়েরে ন ফারি। ইয়ান দেহিলেও এক্কানা গরি লইতাম মনে হয়, ইয়ান দেহিলেও এক্কানা গরি লইতাম মনে হয়। দেহিলে কিন্তু লই ফেলাইতাম মনে হয়। মানে কেন গইত্তাম। তাই এডে চোগুত ফইজ্জে দে কি কেঁড়া, কেঁড়া হাইতাম, বউত দিন ধরি কেঁড়া হাইতাম চাইদ্দে, এডে বিদেশত থাকতে কেঁড়া হাই ন ফারি তামিমর আব্বুল্লাই। তই হয়দে মাইফোয়ার বেগ্গুনরে ঘরত্তুন বাইর গইজ্জুম যদি কেঁড়া কিনো। কেঁড়া মানে সস গরিয়েরে যাই কেঁড়া কিনিবাল্লাই, এডে আর কেঁড়া কিনি ন ফারি। তা আজি এব্বেরে সস গরিয়েরে কিনি ফেলাই, আজি যেতে নাই আঁরা মাইফোয়া দুইজন আছি, হইদে চল, কেঁড়া কিনি ফেলাই। আচ্ছা, আবার লই দেখি মিডে হদু, মিডে হদু, কেঁচা মিডে হদু ইবা হনে হনে ফছন্দ গরন, আঁই কিন্তু বউত ফছন্দ গরি কেঁচা ভাজি গরিলে। তই কেঁচা মিডে হদু কি 1 কেজি লই দি। যেহেতু আঁর তানবিরে হাইতো নু, আঁরা মাইফোয়া দুইজন আছি দি। তানবিরে হাইতো নু, আঁই হাইবাল্লাই লই দি 1 কেজি। তই এই লই দি ইছে গুঁড়ো, ইছে গুঁড়ো লই দি হদু দি রাঁধিবাল্লাই, আরো তরহারি লই ইন the রাঁধিবাল্লাই আর কি। তো ফলি গুঁড়ো লই, ফলি গুঁড়ো আঁই যেহেতু আঁইও একজন, এই হিসাবে আঁল্লাই এক ফান্তিস লই, এক ফান্তিস বলতে না, এক ফা লই দি। তারপরে তানবির তো হাইতো নু, আবার ইন্দি বড় বড় সারা দেখি, গুঁড়ো হচুর সারা। তো সারা বেচে দে কিন্তু মুরো অদ্দো বেচতো। এহন দেইদি মুরো টুরো ন বেচে। মুরো নই যে ফেলাই দিয়াম ফরে ফরে। আচ্ছা সারা লই, তারপরে ইতা আবার ঢেঁড়স লই, তাত্তাজা তাত্তাজা ঢেঁড়স দিলাম, তারপর টমেটো লই, ধইন্যা ফাতা লই, এই বাজার আজিয়ে।